আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই আর্থিক অবস্থার আর্থিক বিবরণী প্রস্তুত করি, সেক্ষেত্রে সমন্বয়ে যদি বলা থাকে অগ্রিম বিমা সেলামি 2000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে বা নিঃশেষ হয়েছে বা খরচ হয়েছে, এক কথা। বিমা সেলামির এই অগ্রিম বিমা সেলামির 2000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে অথবা নিঃশেষ হয়েছে অথবা খরচ হয়েছে, তিনটা সেম কথা। তো এটা সমন্বয়, এই সমন্বয়টির সমাধান আমরা কিভাবে করব? মনে করি রেওয়া মিলে অগ্রিম বিমা দেওয়া আছে 5000 টাকা, এটার সাথে এটা আমরা সমন্বয়ের সমাধান কিভাবে করব? তো আমি যে ছকের মাধ্যমে দেখাচ্ছি, বাম দিকে বিশদায় বিবরণী আর ডান দিকে আর্থিক অবস্থার বিবরণী, এই দুটো ছক পাশাপাশি ছোট করে অঙ্কন করেছি। এইখানে আমি এখানে এবং ওইখানে কিভাবে লিখতে হয় সেটা দেখাচ্ছি। প্রথমত এই যে অগ্রিম বিমা সেলামি কিন্তু সম্পদ, তাহলে এই 5000 টাকা আমরা সম্পদ পাশে লিখব পরবর্তীতে, আর সেখান থেকে খরচটা বিয়োগ করব। বাট আগে তো বিশদায় বিবরণী প্রস্তুত করব। তো বিশদায় বিবরণীতে বসবে যেটুকু খরচ হয়েছে সেইটুকু, যেটুকু এক্সপেন্স হয়েছে সেইটুকু। তো সমন্বয়ে কি বলেছে, অগ্রিম বিমা সেলামির 2000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। তো এই 2000 টাকা মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলতে বোঝাচ্ছে 2000 টাকা খরচ হয়েছে, 2000 টাকা নিঃশেষ হয়েছে, 2000 টাকা খরচ হয়েছে। সেজন্য বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের মধ্যে লিখব, পরিচালন ব্যয়ের মধ্যে লিখব বিমা খরচ কত টাকা, এই যেটা নিঃশেষ হয়েছে ওই টাকাটা বিমা খরচ নামে, কারণ মেয়াদ উত্তীর্ণ হলে সেটি খরচ হয়। এই হলো বিশদায় বিবরণী। আচ্ছা, এবার আসি আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ পাশে আমরা যখন চলতি সম্পদ লিখব, সেই চলতি সম্পদ পাশে অগ্রিম বিমা নামে লিখব এই 5000 চলতি সম্পদ পাশে। রেওয়া মিলে যে 5000 দেওয়া আছে, যেহেতু অগ্রিম এটি সম্পদ, তাই সম্পদ পাশে লিখব। সেখান থেকে বাদ মেয়াদ উত্তীর্ণ বা লিখতে পারি বাদ খরচ, বিমা খরচ। তো বিমা খরচ লিখলাম এই 2000 টাকা যেটি খরচ হয়েছে। অর্থাৎ আমাদের অগ্রিম বিমা ছিল 5000, তার মধ্যে হতে 2000 টাকা খরচ হয়েছে, এটি থেকে এটা বিয়োগ করে 3000 টাকা থাকে। বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি। অগ্রিম বিমা সেলামি যেটা, এটা সম্পদ পাশে লিখব, সেখান থেকে খরচটা বিয়োগ করব, আর খরচ যেটুকু হয়েছে সেটুকু আয় বিবরণীতে লিখব। এই যেটি মেয়াদ উত্তীর্ণ হয়েছে এটা খরচ। তাহলে এখানে আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাই রেওয়া মিলের আইটেম একবার বসে, এই যে রেওয়া মিলে যেটি ছিল সেটি কিন্তু একবার লিখেছি 5000 টাকা, বাট সমন্বয়ের আইটেম কিন্তু দুইবার বসে। তো একবার আমরা খরচের মধ্যে লিখেছি সমন্বয়ে যেটি ছিল 2000 টাকা, এবং আরেকবার অগ্রিম বিমা থেকে বিয়োগ করেছি। অগ্রিম বিমা থেকে কেন বিয়োগ করলাম? খরচ হওয়ার পরে অগ্রিম বিমা কমে গেছে সেই জন্য। আর খরচ আয় বিবরণীতে ব্যয়ের মধ্যে লিখতে হয়, তাই ব্যয়ের মধ্যে লিখেছি বিমা খরচ।